যে হেলিকপ্টার কখনোই উড়বে না, সে হেলিকপ্টার বানানোর কাহিনী নিয়ে আগ্রহের শেষ নেই আমাদের, অথচ আড়ালেই থেকে যায় অবিস্মরণীয় অনেক কাহিনী। এই যেমন সম্প্রতি অনন্য এক কৃতি গড়েছেন বাংলাদেশি অ্যাস্ট্রো ফটোগ্রাফার জুবায়ের কাউলেন। ঢাকায় বসে তিনি তুলেছেন অরিয়ন নেবুলার ছবি। নিজ হাতে তৈরি নয়শো millimetre F eight point eight focal ratio telescope ব্যবহার করে ঢাকার ছাদ থেকেই অরিয়ন নেবুলার অসাধারণ একটি ছবি তুলেছেন জুবায়ের, যা বাংলাদেশি আকাশ প্রেমীদের জন্য যেমন গর্বের, তেমনি দেশীয় বিজ্ঞান চর্চার নতুন দিগন্ত উন্মোচন করেছে। যদিও এ নিয়ে অত মাতামাতি নেই, টিভি চ্যানেলেও খুব বেশি প্রচার নেই। নেটিজনদের মনে অনেক প্রশ্ন, এরকম আসলে কৃতিগুলো কি আড়ালেই থেকে যাবে? মেধা অপেক্ষা ভিউ ব্যবসায়ী কি পাবে বেশি গুরুত্ব? চলুন অনেকের নজর এড়িয়ে যাওয়া জুবায়ের কাউলিনের কৃতি জেনে নেই এখনকার আয়োজনে। সাথে আরো জানবো নেটিজনেরা এ নিয়ে কি কি মন্তব্য করেছেন। হেলিকপ্টার বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন খুলনার নাজমুল হোসেন খান। যদিও সে হেলিকপ্টার ওড়ে না, অনেকটাই স্বঘোষিত, তবে তা নিয়ে আমাদের আগ্রহ কিংবা চ্যানেলে চ্যানেলে খবরেরও শেষ নেই। এদিকে দেশের এক অ্যাস্ট্রো ফটোগ্রাফার যে অনন্য এক কীর্তি গড়েছে, সেদিকে কারো যেন ভ্রুক্ষেপ নেই। তবে সংবাদের শিরোনামে সেভাবে না এলেও ফেসবুকে অবশ্য অনেকেই কথা বলছেন দেশি সেই অ্যাস্ট্রো ফটোগ্রাফারকে নিয়ে, তাকে ভাসাচ্ছেন প্রশংসায়। মূলত ঢাকায় বসে ওরিয়ন নেবুলার ছবি তুলে আলোচনা এসেছেন বাংলাদেশের জুবায়ের। নক্ষত্র মণ্ডলে খুব বিখ্যাত একটি নিহারিকা হচ্ছে কালপুরুষের নিহারিকা বা the great Orion nebula. এর সৌন্দর্যের জন্য এটা জ্যোতির্বিজ্ঞানী থেকে সাধারণ মানুষ সবার কাছেই তা সমানভাবে জনপ্রিয়। ওরিয়ন নেবুলা মূলত একটি নক্ষত্রীয় নার্সারি। এই মেঘের মধ্যে থাকা গ্যাস ও ধুলোকণা ধীরে ধীরে সংকুচিত হয়ে নতুন নক্ষত্র তৈরি করে, যার সৌন্দর্য ফুটিয়ে তুলতে বিশ্বের অনেক অ্যাস্ট্রো ফটোগ্রাফার দিনের পর দিন চেষ্টা করেন। যদিও সবাই সে অর্থ ফুটিয়ে তুলতে পারেন না, যেমনটা পেরেছেন বাংলাদেশের অ্যাস্ট্রো ফটোগ্রাফার জুবায়ের কাউলে। তিনি সম্প্রতি নিজের হাতে তৈরি টেলিস্কোপ ব্যবহার করে ঢাকার ছাদ থেকে ওরিয়ন নেবুলার অসাধারণ একটি ছবি তুলেছেন, যে অর্জন বাংলাদেশের অ্যাস্ট্রো ফটোগ্রাফারদের ক্ষেত্রে একটি অনন্য মাইল ফলক। জানা যায় ঢাকার বাসিন্দা জুবায়ের কাউলিন, যিনি অ্যাস্ট্রো ফটোগ্রাফার, অর্থাৎ এমন একজন যিনি মহাকাশীয় বস্তু যেমন নক্ষত্র, নক্ষত্রপুঞ্জ, নেবুলা, গ্যালাক্সি ইত্যাদির ছবি তোলেন। এজন্য বিশেষ ধরনের ক্যামেরা এবং টেলিস্কোপ ব্যবহার করেন। দিন কয়েক আগে নিজের হাতে তৈরি নয়শো millimetre F eight point eight focal রেশিওর telescope ব্যবহার করে ঢাকার ছাদ থেকে অরিয়ন নেবুলার অসাধারণ একটি ছবি তুলেছেন ঢাকার জুবায়ের, যা তাকে নিয়ে এসেছে বিশ্ববাসীর কাছে আলোচনায়। ছবিটি তুলতে তার লেগেছে প্রায় সাড়ে চার ঘন্টা। আলোক দূষণের প্রভাব কমাতে তিনি ব্যবহার করেছেন একটি ডুয়েল ন্যারোব্যান্ড ফিল্টার। ছবি তোলার সময় আকাশে তার সঠিক গতি নিশ্চিত করতে তিনি ব্যবহার করেছেন I Optron C E M four zero G mount এবং Q H Y two six eight C কুলোড astronomy camera. বলা হচ্ছে তার তোলা অসাধারণ এই ছবিটি বাংলাদেশি আকাশ প্রেমীদের জন্য যেমন গর্বের, তেমন দেশীয় বিজ্ঞান চর্চায় নতুন দিগন্ত উন্মোচন করলো। জুবায়ের কাউলিনের এই উদ্যোগ বাংলাদেশের অ্যাস্ট্রো ফটোগ্রাফির গুরুত্বকে আরো এক ধাপ এগিয়ে দিল। জুবায়ের এই অনন্য প্রচেষ্টা বাংলাদেশের অ্যাস্ট্রো ফটোগ্রাফারদের প্রতি আগ্রহীর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। মূলত এসব অ্যাস্ট্রো ফটোগ্রাফের মাধ্যমে আমরা মহাকাশের অসাধারণ সৌন্দর্য দেখতে পাই এবং বিজ্ঞানীরা মহাকাশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারেন। একজন জুবায়ের কাউলিন হওয়া তাই এত সহজ নয়। এই কাজটি শুধু ছবি তোলার মতো এক ক্লিকেই বা এত সহজ নয়, এতে অনেক ধৈর্য, জ্ঞান এবং দক্ষতার প্রয়োজন। যারা অ্যাস্ট্রোফটোগ্রাফার তাদেরকে দীর্ঘ সময় ধরে রাত জেগে কাজ করতে হয়, আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ছবি তুলতে হয়। এরপর তারা এমন কিছু চিত্র ধারণ করেন যা শুধু তাদেরকেই নয়, বরং তার দেশের কেউ বিশ্বের কাছে প্রশংসিত করে। যেমন জুবায়ের কাওলিন নিজের পাশাপাশি বাংলাদেশের নামটাও করেছে গর্বিত। যদিও এই গল্প নিয়ে টিভি চ্যানেলে বিশেষ কোনো খবরাখবর না হয় বেশ হতাশ এদেশের বিজ্ঞানপ্রেমী নেটিজনেরা।